ভিডিওটি শুধুমাত্র মজার জন্য বানানো, ভিডিও দেখবেন, মজা নেবেন, চলে যাবেন, গায়ে মাখবেন না, কেমন?
বিহা হচ্ছে নাই দেখো সরকার।
কারা এরা আমি তো বুঝতেও পারছি না।
একটা মেয়ের খুবই দরকার।
দেখো বোঝো অবস্থা।
আমি যে বেকার।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
নমস্কার।
নমস্কার।
কেমন আছো তোমরা সবাই? আজকে অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিওটা এডিটিংয়ের মাধ্যমে তোমাদের বিনোদন করার জন্য বানানো। এই ভিডিওটা তোমরা কেউ সিরিয়াসলি নেবে না, দেখবে আর ভুলে যাবে। তাহলে চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে দিই।
चलो भाई देखो अब मैं क्या।
কি গো, কি ভাবছো?
না ভাবছি এই কিছুদিন আগে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রবীন্দ্র সদনে নজরুল জন্ম জয়ন্তী উৎসবে এত সুন্দর নজরুল গীতি গেয়েছিলেন। আমি শুনেছি নাকি উনি খুব ভালো গানটা গেয়েছিলেন। সেই গানটা না আমি শুনতে যেতে পারিনি জানো তো, যার জন্যই না আমার মনটা এত খারাপ লাগছে, আমার ভালো লাগছে না জানো তো।
তো তুমি রিকোয়েস্ট করো পিসিকে।
তা পিসিকে রিকোয়েস্ট করলে কি উনি আমাদের কথা শুনবে?
হ্যাঁ হ্যাঁ শুনবে, তুমি তো একবার করো।
আবার যদি উনি রেগে যান?
না না, রাগ করবে না, তুমি করো।
ঠিক আছে, তুমি যখন বলছো নয় একবার রিকোয়েস্ট করে দেখব। পিসি নমস্কার।
নমস্কার, নমস্তে, নমস্কার ইন্ডা, কেমছো?
না আমি কইতেছিলাম কি, আমার না ভয় লাগতাছে, আপনি আবার আমারে বকবেন না তো?
কি বলে?
না না কি বলে বলতে মানে আমি কইতাছি, এই কিছুদিন আগে এই রবীন্দ্র সদনে নজরুল জন্মজয়ন্তী উৎসবে নাকি আপনি একখানা খুব ভালো গান করছিলেন, নজরুল গীতি। তা সেই গানটা না আমি শুনতে পাই নাই। আমি না একটা নতুন চায়ের দোকান দিছি, তা চায়ের দোকান এত ভিড় ছিল, তা আমি দোকান বন্ধ করে আইতে আইতে গানটা না আপনার শেষ হয়ে গেছে।
দেখো বোঝো অবস্থা।
যদি আপনি আমার ওই গানটা একবার শোনান তাহলে কিন্তু খুব ভালো হয়। আমার মন খারাপ ছিল আমার কয়দিন ধরে, একটু শোনান না।
আমি সবাইকে প্রণাম জানিয়ে বলছি যে আমি তো প্র্যাকটিস করি না, আর আমি চর্চাও করি না।
তা আমরা সকলেই জানি পিসি, আপনি প্র্যাকটিস না কইরা এত সুন্দর গান করেন। আপনার এই গান শোনার জন্য কিছু অন্ধ ভক্ত আছে পাগলের মতন করে, ওই দেখেন। দেখলেন তো? এই জন্য তো কইতাছি প্লিজ একটা গান গান।
ফুল নেব না অশ্রু নেব ভেবে হইয়া আমার কিন্তু কথা ভুল হলে আমাকে ধরবেন না, আমার কাছে কিন্তু কাগজ নেই।
না না পিসি, আপনারে কে কি কইব? কার এত দুঃসাহস আছে যে আপনারা কেউ কিছু কইব? খালি একটু লক্ষ্য রাখবেন যাতে গানের সুর তালটা যাতে ঠিকঠাক থাকে, তাহলেই হইব। প্লিজ স্টার্ট করুন একটু।
ফুল নেব না অশ্রু নেব ভেবে হইয়া কুল, নয়ন ভরা জল গো তোমার আঁচল ভরা ফুল।
পিসি পিসি পিসি, ওই আপনার পাশে গায়ক ইন্দ্রনীল সেন দাঁড়িয়ে আছেন, ওনাকেও একটু বলুন না একটু গান করতে প্লিজ। উনিও কিন্তু খুব অপূর্ব গান করেন, আমরা ছোটোবেলা থেকে শুনে আসছি ওনার গান, এখন কিন্তু আর শুনতে পাই না। প্লিজ একটু বলুন না।
করো, ধর।
ফুল যদি নেই তোমার হাতে।
হয়নি।
হয়নি।
এ কি ইন্দ্রনীল সেনবাবু এত সুন্দর গান করেন, উনি এত বড় একটা গায়ক হওয়া সত্ত্বেও আপনি ওনার গানে ভুল ধরলেন, তা কি করে হয়? আমার মনে হইতাছে আপনিও কোথায় মনে হয় একটু ভুল করতেছেন।
আমার সাথে চর্চা করতে যাবেন না, কোন গুত্তনি দেবো না।
না না, মিস্টেক হয়ে গেছে, আপনার গানে কখনো ভুল হয় নাকি? না না, আপনি গান করেন, আপনি গান করেন।
ফুল যদি তুমি আমার সুরটাই ভুল করে দিলে।
যা, এই ইন্দ্রনীল বাবু না সব গোলায় দিল। এত সুন্দর গানটা করতেছিল, এত সুন্দর সুরটা ধরছিলেন পিসি, আর কি বলবো না সত্যি। আমাদের পিসির গান শুনে আমার একটি ছোট বোন এতটা ইমোশনাল হয়ে গেছে, এত কান্নাকাটি করছে, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। একবার দেখুন প্লিজ।
ফুল যদি তোমার হাতে জল রবে গো নয়ন রাতে, অশ্রু মিলে ফুটবে আর অশ্রু মিলে।
बंद करो, हाथ जोड़ के मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
কি বলে?
না না পিসি, ও কিছু না, আমার ওই ছোট বোনটা তোমার এই গানটা শুনে এতটা ইমোশনাল হয়ে গেছে তো কান্নাকাটি করছিল, তাই উনি বলছে যে গানটাকে বন্ধ করতে। চোখের জল উনি আর দেখতে পাচ্ছেন না তো, যার জন্য।
বন্ধুগণ, আমি জানি আপনারা অনেক ধৈর্য ধরে এই গানটারে শুনলেন। কেউ হয়তো কাজ করতেছিলেন, কেউ হয়তো খাইতেছিলেন, কেউ হয়তো ট্রেনে তো বাসে জার্নি করতেছিলেন, তার সত্ত্বেও আপনারা ধৈর্য ধরে এই গানটা শুনলেন। আপনারা বিশ্বাস করেন, আমি একটা কথাই আপনাদেরও কই, এই আমাদের মাননীয় লাস্টের ছোট্ট একটা পার্ট এত সুন্দরভাবে উনি গেয়েছেন, সোশ্যাল মিডিয়ায় এটা পুরো ভাইরাল হয়ে গেছে। আর সোশ্যাল মিডিয়াতে এই লাস্টটুকু পার্ট গান শুনে বাংলার জনগণ কি বলছেন জানেন? বলছেন যে আমাদের মাননীয়া সঠিক সময় সঠিক গানটাই গেয়েছেন। সে লাস্টটুকু পার্ট প্লিজ আপনারা একটু শুনুন না।
আমার যাবার সময় হলো, দাও বিদায়।
যা, সঙ্গীত শেষ হয়ে গেল। আর মনে হয় সঙ্গীত শুনতে পারুম কি না আমি জানি না। আমাগো পিসির কত গুণ আছে তা তো আপনারা সকলেই জানেন, কি জানেন না? হ্যাঁ কি না আমার একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইবেন। যেমন উনি ভালো ছবি আঁকতে জানেন, পিয়ানো বাজাতে জানেন, একজন অ্যাডভোকেট, কিন্তু যেটা আপনারা জানতেন না সেটাও কিন্তু আজকে জেনে গেলেন। উনি যে একজন ভালো নজরুল গীতি গান করতে জানেন, একবার ভাবুন বাংলার গায়কদের কি অবস্থা। আমরা ছোটোবেলায় নচিকেতার গান শুনতাম, সেই বিদ্রোহী গান, যেই গান শুনলে শরীরের রক্ত টকবক টকবক করতো, সে গান শুনে মেরুদণ্ড সোজা রাখতাম। সেই অপূর্ব গান মন ছুঁয়ে যাওয়ার মতন। সেই গান জানি নচিকেতা এখন সব ভুলেই গেছে এনাদের পাল্লায় পড়ে। আর তার সাথে সাথে আজকে তো আপনারা দেখতেই পেলেন ইন্দ্রনীল সেন এত সুন্দর গান করেন, উনিও জানি গানটা করতে গিয়েও ঠিক মতন উনি গানটা করতে পারলেন না।
মিথ্যেবাদী ছোট লোক লোক একখানা।
আজকে যেহেতু গান নিয়েই সব কথা হচ্ছে, তাহলে আমাদের এই তৃণমূলে কত ভালো ভালো গায়ক আছেন তা কি আপনারা জানেন?
বলেন কি?
নাম্বার 1 কুণাল বাবু, যিনি বিদেশে ঘুরতে গিয়ে সেখানেও আবার গান করছেন, কি অপূর্ব সুরে গান করছেন।
है या चांद खिला है, जुल्फ घनेरी शाम क्या, सागर जैसी आंखों वाली, ये तो बता तेरा नाम है।
দেখছেন কুণালবাবুর কত ট্যালেন্ট, কি সুন্দর গান করেন, তাও আবার বাংলায় না হিন্দিতে। এই বিদেশি ভদ্রমহিলারে গানটা শোনানোর সময় আবার ক্যামেরাবন্দি করছিলেন। ক্যামেরাবন্দি কইরা ওনার সোশ্যাল পেজে পোস্ট করার পর এবার আপনার আমার মতন সাধারণ পাবলিক ওনার কমেন্ট বক্সে সব হাজির হয়ে গেছেন। একজন কমেন্ট করেছেন ওই দুই ম্যাডামকে, সোনার চেন, ঘড়ি, পার্স, কোনো দামি জিনিস সাবধানে রাখবেন ম্যাডাম, এটা একটা চোর বাটপার। আরেকজন কুণালবাবুর কমেন্ট বক্সে কমেন্ট করছেন, সেটা শুনলে হয়তো আপনারা লুটুপুটু খাইবেন। উল্টে কুণালবাবুকে সাজেশন দিচ্ছে, আপনার পিজলমানের চাপড়ানো ছবিটা ওনাদেরকে একটু দেখান, আপনার প্রেমে পড়ে যাবে। আরেকজন আছেন, যেরকম উনি ভালো ঘুগনি খেয়ে বলেন না খুব টেস্টি ঘুগনি, যেরকম ভালো দই, উনি যে একজন ভালো গায়ক সেটা হয়তো আপনারা অনেকেই জানেন না। তিনি হলেন রচনা ব্যানার্জি, দিদি নাম্বার 1। তাহলে আমরা ডাইরেক্ট দিদিকেই বলি, ও দিদি একটা ভালো একটা গান করুন না। রচনাদি, গানটা কিন্তু ফাটাফাটি ছিল একদম, কিন্তু গানের লগে লগে আপনি আবার লাফাইতেছিলেন কেন? পিসি, ও পিসি,
কি বলে?
না আমি বলছিলাম কি যে আপনারা তো অনেক প্রকল্প দিচ্ছেন, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, দুয়ারে সরকার, কিন্তু আজকে হঠাৎ টিভিটা খুলে দেখি দুয়ারে কেলানি। ওই দেখুন খবরটা।
দুয়ারে ঠ্যাঙানির দাওয়াই দিচ্ছেন তৃণমূল নেতা। বিজেপি কর্মীদের দুয়ারে ঠ্যাঙানির দাওয়াই শাসক কাউন্সিলরের স্বামী। অনেক উন্নয়ন দিয়েছে, অনেক সোহাগ দিয়েছে, 26-এ বিজেপি করলে ডান্ডা দিয়ে ঠান্ডা করে দেবো, এমনই হুঁশিয়ারি বোলপুরের তৃণমূল কাউন্সিলরের স্বামী বাবু দাসের।
আপনারা কান খুলে শুনে রাখুন, আমরা অনেক উন্নয়ন দিয়েছি, অনেক আদর দিয়েছি, অনেক সুহাগ দিয়েছি। এবার 2026-এর ভোটে আমি বাবু দাস বলে যাচ্ছে, দুয়ারে কেলানি রাখবো।
হ্যাঁ, আপনারা তো এটা ভালোই জানেন, বর্তমান শিক্ষক এবং শিক্ষক কর্মীদেরকে পুলিশ খেলাচ্ছে, এবং পার্টির ক্যাডাররা কেলাচ্ছে। আগামী দিন যখন ভোটাররা লাইনে ভোট দিতে দাঁড়াবে তখন আবার কেলাবেন, তাই না?
বিজেপি যারা করবে, যারা মা বোনেদের লক্ষ্মী ভান্ডার বন্ধ করার চেষ্টা করবে, তাদেরকে ডান্ডা দিয়ে ঠান্ডা করে দেবে আমাদের মহিলা তৃণমূলের কংগ্রেসের কর্মীরা।
এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন।
হ্যাঁ পিসি, বসতে বলুন তো ওনাকে, বসতেই বলুন। বর্তমানে রাজ্যের যা পরিস্থিতি, কোনো চাকরি নেই, কোনো কাজ নেই, কোনো শিল্প নেই, শুধু চুরি আর দুর্নীতি ছাড়া। আর তার মধ্যে উনি এই ধরনের কথাবার্তা বলছেন। দেখবেন এতে আবার 2026-এ দুটো ফুল থেকে না আবার একটা ফুল হয়ে যায়।
কি বলে?